আসসালামু আলাইকুম প্রিয় সোয়াবিন শাশি ভাইরা আমরা আসছি জাফর মামার সোয়াবিন খেতে দেখতে পাচ্ছেন ওয়ানার সোয়াবিন খেতে আগাছার অবস্থা এই আগাছার জন্য আমরা সেঞ্চুরি এগরোর ফফি ব্যবহার করবো ইনশাআল্লাহ

এই আগাছার ক্ষেতে দেখতে পাচ্ছি অনেক রকম আগাছা আমরা গ্যারান্টি দিচ্ছি যে ইনশাল্লাহ গাছটা দিয়ে যত বন আসে সব চলে যাবে সেন্সুরি এগ্রোর পপি ব্যবহার করব আপনারা দেখবেন পরবর্তী ভিডিওতে